ভুয়ো চিঠি পোস্ট করার অভিযোগ তুলে পাল্টা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করলেন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের তৃণমূল নেতা মফিজউদ্দিন মিয়া। শনিবার বালুরঘাটে জেলা সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ তথা কুমারগঞ্জের তৃণমূল নেতা মফিজউদ্দিন মিয়া। গত 10 জুলাই বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার সোশ্যাল মিডিয়ায় একটি চিঠি পোস্ট সুকান্ত মজুমদার অভিযোগ করেছিলেন, কুমারগঞ্জের বিদ্যুৎ বন্টন কোম্পানির স্টেশন ম্যানেজারের সই ও দপ্তরের সিল সংবলিত ওই চিঠিতে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন ও বিজেপির এক নেতাকে মিথ্যে মামলায় ফাঁসানোর কথা ওই চিঠিতে লেখা ছিল। এই ঘটনার পর সংশ্লিষ্ট বিদ্যুৎ বন্টন কোম্পানির স্টেশন ম্যানেজার ওই চিঠি ভুয়ো বলে দাবি করেন। তার সই ও সিল জাল করে চিঠি ভাইরাল করা হয়েছে, কিন্তু চিঠিতে কুমারগঞ্জের তৃণমূল নেতা মফিজউদ্দিন মিয়ার নাম থাকায় তিনি এদিন কারসাজির অভিযোগ এনে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। এই ঘটনায় আলোড়ন ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
আমার কাছে যেটা খবর যে আমাদের বিজেপি লিডার সুকান্ত মজুমদার, ওনার যে আত্মসহায়ক এবং সুশীল মাড্ডি দুইজন কোনো এক জায়গায় বসে এক কোনো ঠিকাদারকে দিয়ে সেইটা ড্রাফটিং করে নিয়েছে এবং ঠিকাদারদের কাছে আমাদের কুমারগঞ্জ ওই সিসিসি মানে কাস্টমার সার্ভিস কেয়ার সেন্টারের ওইখানে যারা ঠিকাদার তাদেরকে কাছে অনেক অর্ডার কপি যায়, যে অর্ডার কপি সেই অর্ডার কপি থেকে করব, তার জন্য আমি আপনাদের সঙ্গে একটু আলাপপাত করছি। আমি ইতিমধ্যে গতকাল একটা লিখিত অভিযোগ একেবারে করেছি। প্রথমে আপনার অনলাইনে করেছি, তারপর লিখিত অভিযোগ করেছি এটার সত্যতা যাচাইয়ের জন্য। সেই কপিগুলো আপনাদের কাছে দিচ্ছি। আর যে সিলটা এবং সইটা, সইয়ের কিছু নমুনা যেটা স্টেশন ম্যানেজার বিভিন্ন সময় বিভিন্নভাবে যখন যদি কোনো কোটেশান বের হয় বা কোনো কাগজ বের হয়, সেইটাতে যিনি উনি সিগনেচারটা করেন, ওই সিগনেচারে কয়েকটা নমুনা আমি নিয়ে এসেছি, সেগুলো আপনাদের মাধ্যমে আমি দিচ্ছি।
এটা কার কাছে করেছেন অভিযোগটা?
আমি সাইবার ক্রাইম, আমাদের বালুরঘাট যে সাইবার ক্রাইম পিএস আছে সেখানে তার আইসির কাছে করেছি।
কার নামে অভিযোগটা করেছে?
আপনি বলেছেন মামলা করবো, মামলা করলেন?
হ্যাঁ, এটা তো সাইবার ক্রাইম, এটা তো মামলা, একদম স্পেসিফিক, এটা স্পেসিফিক মামলা।
কার নামে মামলা?
আমি ফেসবুক যে পোস্ট করেছে ডক্টর সুকান্ত।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।